জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে আজকে সকাল সকাল রান্না বান্না নিয়ে। আজ রান্না করছি এই যে গরুর গোশ কলিজা মিলিয়ে মশলাপাতি দিয়ে এক পাকে বসিয়েছি। আর কি কি মশলা দিলাম এর সঙ্গে? হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, বিফ মশলা আমার হাতের স্পেশাল, আর গরম মশলা, দুই রকম মশলা দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে আগে এক পাকে কষিয়ে নিচ্ছি। আর এরপর এর সঙ্গে দেব রসুন, পেঁয়াজ দিয়ে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি তেল ব্যবহার করিনি, যদি লাগে দিব। গরুর গোশ এমনিতেই তেল। এখন এইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। শেষে আদা রসুন বাটা আর একটু তেল দিয়ে দেব। যেহেতু তেল চলে আসছে, তারপরেও অল্প করে দেব। গরুর গোশের তেল ভরা, তাই আমি রান্না করার সময় সেভাবে তেল দেই না, কারণ স্বাস্থ্যর কথাও ঠিক রাখতে হবে আর কি। আর এর সঙ্গে মজাদার একটা খিচুড়ি হবে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, গোশ, পেঁয়াজ, রসুন, মশলা দিয়ে ফাইন করে কষানো হয়ে গেছে। আমি একটুও ঝোল দেইনি, এই রকম ঝোল বের হয়েছে দেখুন। আর এর ভিতরে তেল দেওয়ার কি দরকার, গরুর গোশ থেকে কতটা তেল বের হয়েছে। আজকের গোশটা খুব ভালো, দ্রুত সেদ্ধ হয়ে গেল। এর ভিতরে কিছু আলু আর রসুন দিয়ে দেব। আর রসুনটা দিয়ে গরুর গোশ খেলে যেমন দ্রুত হজম হয়, তেমন হাই প্রেশারের রুগীরা অতটা প্রেশার বাড়িয়ে দেয় না, কন্ট্রোলে থাকে। আর মশলা বলতে শুধু একটু আদা বাটা দিয়ে দেব শেষে। এখন এই মশলা সঙ্গে রসুন আলু ভালোভাবে কষিয়ে তারপরে ফিরে আসছি আবার। হয়ে গেল মশলাপাতি দিয়ে কষানো। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখুন তেল ছাড়া কতটা তেল উঠছে।
দারুণ কালার আসছে। এইটা কি দেখে মনে হয় যে এইটা গরুর গোশের তেল? গরুর গোশের তেল দিয়ে গরুর গোশ রান্না করেছি, একটু তেল দেইনি আমি। যাক, এবারে 5 মিনিট প্রিয় ভিউয়ার জাল দিয়ে নেব। হয়ে গেছে গরুর গোশের একদম পাতলা পাতলা ঝোল, হালকা মশলায়। প্রিয় ভিউয়ার্স, দেখুন কতটা তেল বের হয়েছে। কি দরকার সাদা তেল দিয়ে খাওয়ার? এই দেখুন গরুর চর্বি গলে কতটা তেল হয়েছে। তার জন্য আর গোশে আমি তেল ব্যবহার করলাম না। তো হয়েই গেছে রান্না। অল্প কয়টা কাঁচামরিচ দিয়ে 1-2 মিনিট পর রেখে নামিয়ে ফেলবো। আলুগুলো দেখুন কত সুন্দর গলে গেছে। এই যে এরকম বড় বড় আলু দিয়ে গোশ রান্না করলে সেটা কিন্তু অনেক দারুণ লাগে। হয়ে গেছে একদম। আর 1 মিনিট 2 মিনিট রাখবো, তারপর নামিয়ে অন্যটা রান্না নিয়ে আসছি। আবার রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। গরুর গোশের সঙ্গে যা খাবো। একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা ফোড়ন হচ্ছে, এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার এর ভিতরে দেব ধুয়ে রাখা মুগ ডাল। ডালটা ভালোভাবে ভেজে নেব। ডালটাও ভাজা হয়ে গেছে কিছুটা। এবার পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু আমি ধুয়ে দেইনি।
এইটা সরাসরি ভালো করে জেরে মুছে দিয়েছি। এবার চাল ডাল ভালোভাবে ভেজে নেব। একটু মুগ ডাল দিয়েছি, এখন মুসুরির ডাল দিব একটু। এখন সবগুলো আবার ভেজে নেব একত্র করে। মশলা দেব হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার, লবণ। মশলা সহ শুকনো অবস্থায় ভেজে নিয়েছি। এবারে পানি দেব পরিমাণ মতো। পানি দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে মাঝারি জালে মিনিমাম 10 মিনিট জাল দিয়ে নেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। জাল পেয়ে জল কিছুটা কমে আসছে। এবারে নেড়ে চেড়ে এভাবে চারিপাশ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব, তাহলে ডাল চালটা ভালো করে ফুটে যাবে। হাই হিট করে রান্না করব না, একদম মাঝারি মৃদু আছে এই খিচুড়িটা করব। ফিরে আসছি আবার। দমে রেখেছিলাম একদম জাল চুলা ডিপ করে, প্রিয় ভিউয়ার্স, একদম ঝরঝরে হয়ে গেছে খিচুড়ি, লেগেও যায়নি। যাই হোক, এর উপরে একটু দিয়ে দিয়ে দেব, একটু ধনিয়া পাতা দিয়ে উপর নিচ করে নেড়ে নামিয়ে নেব।
আশেপাশে এতটা শব্দ দূষণ, কি বলবো। জুম্মা মোবারকের দিন শুধু থাকবে নামাজ কালাম, মসজিদের বয়ানের স্বর, তা না, বিল্ডিংয়ের কাজ হয় সেগুলো এখন। হয়ে গেছে মজাদার মুগ ডাল, মুসুরির ডাল মিলিত খিচুড়ি আমার মেয়ের আবদারে। ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। সেই অবধি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গরুর গোশের ফাইনাল লুক, আলু দিয়ে রসুন দিয়ে একদম তেল ছাড়া অসম্ভব সুস্বাদু। প্রিয় ভিউয়ার্স দেখুন, আর এই হইল মুগ মুসুরি ডালের মজাদার খিচুড়ি। আজকে খাবার দাবার এই অবধি।